মাশাল্লাহ মাশাল্লাহ। ও মা, তোমার নাম কি?
তারিন।
ভাই সাহেব, আমাকে তো মাইয়া পছন্দ হয়েছে।
কিন্তু ফুপি, ভাইয়ার আপুরও একটু মতামত দরকার।
একসাথে কথা বলা দরকার।
বাজান, তুমি কি কও?
আমি জানি আমাকে আপনার পছন্দ হবে না, কারণ আমি ওই ফেসবুক, ইনস্টাগ্রাম ওগুলো তেমন একটা বুঝি না, মানে ইউজ করি না। কিন্তু আমি রান্না বান্না পারি। আমি জানি আপনার আমাকে পছন্দ হবে না, এর আগেও অনেকে আমাকে পছন্দ করে নাই। আপনার কথা একটা কথা বলাই হয় নাই, আপনারা যাকে আমার আম্মু মনে করছেন উনি কিন্তু আমার আসল নানা।
মেয়ে হইলো ওই ভদ্রলোকের আগের ঘরের, এই সমস্ত কথা তো আগে বলে নাই।
ওই মানে এত কথা কেন আমি বুঝতেছি না, ওইটা বাদ দিয়ে দিলেই তো হয়। আমরা নতুন মায়া দেখি, মেয়ে বাদ, কি বলা যাবে?
বিয়েটা কি খুব আপনি করবেন? সবাই যে যার মতো করে মতামত দিচ্ছেন, আমি তো ভুলেই গেছিলাম যে বিয়েটা আমার। আমার তো মতামত আছে না। আমার কাছে মনে হয় কি, সৎ মায়ের কাছে বড় হওয়া, ওই মেয়েটাই আদব জানে, ওই মেয়েটাই ভালোবাসা জানে। বিয়েটা তুমি করতে চাই নাই, তোমরা জোর করে নিয়ে গেলা। মা গাড়িতে বসে জানে কি বলছিলাম, কিচ্ছু দরকার নাই, খালি একটা মেয়ে দরকার। কোনো মেয়ে যদি সৎ মায়ের কাছে বড় হয়, এটা তো দোষের কিছু না। আর কোথায় লেখা আছে যে একজন পাল্লুক মেয়ে সেটা ভালো ঘরের বউ হইতে পারবে না? ফুপা, আমি এই মেয়েকে বিয়ে করবো 2 দিনের ভিতরে।
হ্যালো,
তুমি কেমন আছো?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো।
আগে আমার যতগুলো বিয়ের প্রস্তাব এসেছিল, এই কিন্তুর কারণেই সবগুলো ভেঙে গেছে।
তাই না, বাসা থেকে কালকে তোমার ফ্যামিলির সাথে কথা বলে বিয়ের ডেট নিয়ে। বাই। তাই
আমি আপনাকে কিছু কথা বলি? আমার তো ছোটবেলা থেকে মা নেই, তো আপনার মাই এখন আমার মা। আমি আপনার আম্মুকে অনেক ভালোবাসবো, আপনি যা বলবেন তাই করব। আমি কোনো কিছুতে কোনো কমতি রাখবো না।
তুমি অনেক সুন্দর।
রুটি হয়ে গেছে, নিয়ে যা।
ভাবি, রুটি বানাইতেছো? তোমার এই বয়সে এত কাজকে মানায়? তোমার শরীরটা খারাপ হয়ে যাব না?
আরে কাজ করলে কি শরীর খারাপ হয় নাকি?
তুমি আমার কথা শোনো, এখন থেকে তুমি স্ক্রু ড্রাইভারের মতো টাইট দাও, তা না হইলে সারা জীবন তোমার রুটি বেলতে হবে।
একটু পড়াশোনা আছে তো, আর মেডিকেল এক্সাম।
পড়াশোনা? ও পড়াশোনা করলে আমাকে সংসারে সাহায্য করবে কে?
সুমি করবে। কি সুমি?
ঠিক আছে।
আর বাজার সদায়
অনেক করবে।
কি যে বলেন না আমা, আমি তো এই ঘরের জামাই।
আমি তো এবারে ছেলে অনেক, আমি একা এত বড় ঘরটা সামলাই। তাহলে ফুপু কি বলো?
আচ্ছা বাবা, তুই যা।
ভাবি, ভাবি।
জি।
আসবো?
জি জি জি, আসেন না। কিছু লাগবে?
না, আমি না একটু বাইরে যাব, তোমাদের জামাইকে রেখে যাচ্ছি তো, তোর এক কাপ চা বানিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো।
ভাবি, তুমি এখানে দুলাভাইয়ের জন্য চা বানাচ্ছ নিজের পড়াশোনা বাদ দিয়ে? ভাবি, ডাক্তারি চান্স পাওয়া যে কতটা কঠিন এটা কিন্তু আমি জানি।
আপনি কখন এসেছেন? আমাকে উঠাননি কেন?
প্রেশারটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
এই বাড়ির সব কাজ করার তো দায়িত্ব আমার।
ঘরে তো আরো মানুষ আছে না?
আমার পরীক্ষা দেখে বাকিরা আমার কাজ করবে, ব্যাপারটা কেমন না? আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত ঘরের কাজের প্রেশার একদম কম নিবা। তুমি খাইছো?
না, আমি পরে খেয়ে নেবো। আপনি কোথায় যাচ্ছেন?
আপনার তো দুদিন আগে আসার কথা ছিল, এত দেরি করলেন কেন? হ্যাঁ, তা মেয়েকে কি একটু দেখতে ইচ্ছে করে না? না,
শরীরটা ভালো ছিল না, এই জন্য আজকে আসলাম।
কাঁদতেছেন কেন আব্বা?
সুখে কান্দি রে মা। তোর মার যখন ক্যান্সারের সেকেন্ড স্টেজ, তখন আমার বলে গেছিল তোর জন্য আমি কষ্ট না দিই। আমি তোরে এতটুকু সুখ দিতে পারি না রে মা, সারাটা জীবন খালি কষ্টই পাইয়া গেলি। আজকে তুই সুখ দেখা আনন্দে কান্দন আসতেছে রে মা, আনন্দে কান্দন আসতেছে।
আব্বা, আমাকে এখন আমাদেরকে দেখে
সব দেয়। মরার আগে বলে গেছে আমার মারে তোর বিয়ের সময় উপহারটা দিও। দেখবি মা কি উপহার। আমি তোরে পড়ায় দিই মা।
তারিন, তারিন,
কিছু লাগবে?
আচ্ছা তোমার পরীক্ষা?
তাই?
তাই মানে?
না মানে আজকে এক্সাম ছিল।
তারিন, আজ পরীক্ষা কিনা? কয়টা এক্সাম?
11টায়।
কয়টা বাজে?
10টা।
যাও কেন?
বাসায় তো অনেক।
I'm dropping you, Tarin. Ready হও, ফাস্ট.
আমি
I said fast, within 5 minutes. Fast.
কি আসলো দেখো তো।
তারিন মা, আপনারা সবাই আছেন? আজকে আমার খুব আনন্দের দিন।
কি হয়েছে আব্বা?
আমার মা বান্ধবীর কাছ থেকে বই এনে আওলাদ করে পড়ছে, অনেক কষ্ট করছে আমার মা। সবাই যখন রাত্রেবেলা ঘুমায় পড়তো লাইট অফ করে ঘরের একটা কোনায় মোমবাতি জ্বালায় পড়ছে। আজকে আমার সেই মা মেডিকেলে চান্স পাইছে।
কি বলছো? মেডিকেলে চান্স পাইছে আমার বৌমা? শুকর আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন পত্রিকার রেজাল্ট বাড়াইছে।
আমার বৌমা ডাক্তারি চান্স পাইছে। ডাক্তারি আমার টাকা দিয়ে পড়াবো।
আপনার মতো একটা লাইফ পার্টনার পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনি আমাকে সবার কাছ থেকে লুকিয়ে যেভাবে হেল্প করেছেন, আমার মেডিকেলের ভর্তি পরীক্ষা, আমার রেজাল্ট, আপনি আমার স্বপ্ন পূরণ করেছেন। আপনার মতো লাইফ পার্টনার যদি কোনো মেয়ে লাইফে পায়, তাহলে তার আর জীবনে কোনো কিছু লাগবে না।